Hello everyone, welcome back to my channel. বেশ অনেকগুলো দিন পর আমি আবারও তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বিশেষত এখন কিছু কারণের জন্য আমি তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, তবে জানি না কেন ভীষণ ইচ্ছা হচ্ছিল ওই দিনকার কিছু ভিডিও ক্লিপ তুলে রাখি, তো সেই কারণে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখা। আর আজ ভাবলাম ভিডিও ক্লিপগুলো যখন রয়েছে একসাথে তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক। বেসিক্যালি এটা ছিল অরন্ধনের ভিডিও। অরন্ধনের আগের দিন রাত্রিবেলা মা সমস্ত কচুগুলো কেটে রেখেছিল, আর তারপর দিন শুরু হলো ranna banna। দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় প্রায় দুটো। বোন উনুনটা ধরিয়ে দিল, কারণ মায়ের এখনও টুকটাক কিছু কাজকর্ম বাকি রয়েছে। যদিও এই সমস্ত ranna banna হচ্ছে রাতের খাবারের জন্য, কিন্তু এত সকাল সকাল রান্না হওয়ার কারণ একটাই, বেশ অনেকগুলো পদ আজকে রান্না করতে হবে। তোমরা হয়তো অনেকেই arandhan সম্পর্কে অবগত, আবার অনেকেই হয়তো জানো না। বেসিক্যালি biswakarma puja র আগের দিন অরন্ধনটা হয়ে থাকে। আমার বাপের বাড়িতেও এই অনুষ্ঠানটি রয়েছে এবং শ্বশুর বাড়িতেও রয়েছে। তবে এবারে অরন্ধনের সময় আমি ছিলাম ও বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতে। আশা করি এতক্ষণে তোমরা সেটা দেখে বুঝতেই পেরে গেছো। তো এরই ফাঁকে আমার একটা পার্সেল চলে এসেছিলো, আমি সেটা রিসিভ করে নিলাম। আর এদিকে এসে দেখি বোন সমস্ত কাটাকুটি শুরু করে দিয়েছে। প্রথমেই দেখি বেগুন কাটছে, কারণ রান্না হবে বেগুন ভাজা। অ্যাকচুয়ালি এই অরন্ধনের সময় বেশ অনেকগুলো ভাজা কিন্তু হয়ে থাকে। তোমরা একে একে সমস্ত কিছু দেখতেই পাবে, তবুও আমি একটু বলে দিই। বেগুন, ভেন্ডি, কুমড়ো, মানে যত রকমের সবজি রয়েছে, নারকেল, পটল, সমস্ত কিছু কিন্তু ভাজা হয়। আর এই ভাজাভুজির সাথে থাকে কলাইয়ের ডাল, আর সব থেকে স্পেশাল আইটেম হলো কচুর শাক, সাথে পায়েস আর কলার বড়া। এই হলো আমাদের বাড়ির অরন্ধনের মেনু। আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই জায়গাতেই কিন্তু এমনটাই মেনু হয়ে থাকে। তবে আমি শুনেছি অনেক জায়গাতে আমিষ রান্নাও হয়, আবার কারো কারো বাড়িতে চালতার চাটনিও হয়ে থাকে এই সময়। তবে আমার দুই বাড়িতেই কিন্তু স্পেসিফিক এই মেনুটাই থাকে প্রত্যেক বছর, arandhan. যদিও আমি জানি না আজকের দিনটাকেই কেন arandhan বলা হয়, কারণ arandhan মানে যেটা বোঝাচ্ছে বাংলা অর্থ, arandhan মানে ranna banna করা যাবে না, তাই তো? কিন্তু এই দিনটাতে কিন্তু তোড়জোড় করে ranna banna হয়ে থাকে। আর ranna banna করতে নেই অরন্ধনের পরের দিন, মানে biswakarma puja র। তাই ওই দিন আমরা এই অরন্ধনে রান্না করা খাবারগুলোই খেয়ে থাকি। নতুন করে কিন্তু কোনো ranna banna সেদিন আমাদের হয় না। এই দেখো, কথা বলতে বলতে বোনের কিন্তু অনেকগুলো সবজি সুন্দরভাবে কাটা হয়ে গেছে। ছাঁচি কুমড়ো, ঝিঙে, নারকেল, আলু, কুমড়ো, অনেক কিছু রয়েছে। আর ওদিকে এক হাঁড়ি কচুর শাক সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর এখনও কিন্তু এক হাঁড়ি হবে।
এখানে।
কচুর শাক সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগছিল, তাই এদিকে গ্যাসে শুরু হয়ে গেছে ভাজাভুজি। তবে আজকের দিনের মেন আইটেম হলো কিন্তু এই কচুর শাক। আর এই কচুর শাক বানাতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। মা একটা হাঁড়ি কচুর শাক নামিয়ে ভালো করে চটকে নিল, আর এই ওলটাও কিন্তু ভাজা হবে। আর এইদিকে দেখো হাঁড়িতে বসিয়ে দেওয়া হয়েছে পরমান্ন, মানে পায়েস।
এক হাঁড়ি পায়েস রান্না হলেও দুঃখের বিষয় হলো এখান থেকে চিটে ফোটাও আমার জন্য থাকবে। যাই হোক, পায়েস তো এখানে রান্না হচ্ছে, ওদিকে কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এই দেখো, বেশ অনেকগুলো কলা নিয়ে বোন বসে গেছে চটকাতে। কলার বড়া বানাতে হবে যে। আচ্ছা, তোমরা কেউ বানিয়েছো আগে কলার বড়া? এই দেখো, কলা চটকে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো আটা কি ময়দা, যাই হোক হবে, এই মুহূর্তে আমার মনে পড়ছে।
না।
কলার বড়াটা কিন্তু সেদিন খেতে দারুণ হয়েছিল, তবে আমি ভাগে পেয়েছিলাম মাত্র দুটো।
আরে
তোমরা কেউ ভেবো না কিন্তু যে ওরা আমাকে খাবারগুলো খেতে দিচ্ছে না। অ্যাকচুয়ালি এই সময় আমার কিছু কিছু খাবারের রেস্ট্রিকশন রয়েছে, সেই জন্যই ওগুলো খাচ্ছি না। এই দেখো, বোন সুন্দর করে বড়াগুলো দিয়ে দিচ্ছে। যদিও জানি বড়াগুলো একটু থ্যাবড়া থ্যাবড়া হয়েছে, কিন্তু কি করা যাবে, বোন যেমনটা করছে সেটাই দারুণ। এই দেখো, এখনও এতটা মিক্সার কিন্তু পড়ে রয়েছে, আর এদিকে এক কড়াই বড়া দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল কিন্তু বড়াগুলো থেকে। আর এই বড়া দিয়েই শেষ হলো আজকে ranna banna। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সমস্তটা শেয়ার করা পসিবল হয়নি।
নি
ranna banna শেষে সবার প্রথম মা আগে ভগবানকে খেতে দেবেন, তো সেই ভাতটাই বাড়া হচ্ছে।
কলা
পাতায় সুন্দর করে ভগবানকে সমস্ত কিছু সাজিয়ে খেতে দেওয়া হচ্ছে। তখন ঘড়িতে প্রায় আটটা মতন বাজে, মানে বুঝতে পারছো দুটো থেকে আটটা, এতক্ষণ কিন্তু লেগে গেছে এতগুলো ranna banna করতে। ভগবানকে নিবেদনের পর আমরাও আমাদের রাতের খাবারটা খেয়ে নেবো, আর এই খাবারটাই থাকবে কালকের জন্য। ভগবানকে নিবেদন হয়ে গেল, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তবে আমাদের কিন্তু একবার রাত্রিবেলা ঠাকুরকে খাবার দেওয়া হয়, আবার কাল সকালে দেওয়া হবে। তোমাদের কার কোথায় কী রিচুয়ালস আছে আমি জানি না, তবে আমাদের বাড়িতে কিন্তু এটাই হয়ে থাকে। তো আজকের তোড়জোড় এখানেই সমাপ্ত। আমি আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না, ফিরে আসছি পরের দিনের গল্পে। পরের দিন সকালবেলায় মা তাড়াতাড়ি উঠে স্নান সেরে ভগবানকে এখন খাবার দিচ্ছেন। মেনু তো কালকে যা ছিল সেগুলোই আজকে দেওয়া হবে, শুধু তফাৎ হলো কাল ছিল গরম ভাত আর আজ হচ্ছে জলে ভেজানো ভাত, মানে পান্তা। তো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দেয়া কমপ্লিট। এবার মা একটু ফুল বেলপাতা গঙ্গা জল দিয়ে পুজো করে নিচ্ছে। আজ মানে বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়ে থাকে, তাই এখানে ঠাকুরকে খাবার দেওয়ার পর ওইদিকে পুজোর জোগাড়ও করতে হবে মাকে। মায়ের তো মোটামুটি স্নান ধান সব কিছু কমপ্লিট, ঠাকুরকে খেতে দেওয়াও শেষ হয়ে গেল। এবার মা চলে যাবে ওইদিকে লক্ষ্মী পুজোর জোগাড়ে। আমাদের কালী পুজো হয় যেই ঘরে, সেই ঘরেই এবারে লক্ষ্মী পুজোটা করা হচ্ছে। মায়ের সমস্ত কিছু জোগাড় কমপ্লিট হয়ে গেছিলো নটার মধ্যে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানো, আমাদের এখানে ব্রাহ্মণ আসতে প্রায় দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়। তোমাদের হয়তো অনেকের এই কথাটা অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। এবারেও ব্রাহ্মণ আসতে বেজে গেছিলো প্রায় চারটে।
ওং নৈবেদ্যং আদিত্যাদি নবায় নমো। ওং এষ সপমান নৈবেদ্যং লক্ষ্মীদেব নমো। ওম এতগন্ধ নৈবেদ্যং নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। সর্বে কামস্যে দেহি মে ইদং সচন্দনা গন্ধ পুষ্পে লক্ষ্মী দেব্যায় নমঃ।
চারটেই পুজো শেষ হওয়ার পর তারপর গিয়ে মা খাওয়া দাওয়া করলো। মায়ের শরীরটাও ভীষণ খারাপ হয়ে গেছিলো সেদিন। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো।